দিন ধরে দেখছিলে CID বাহিনী, হ্যাঁ CID বাহিনী টিনু নাকি মুদিখানা দোকানে হ্যাঁ মাল বিক্রি করছিল, হ্যাঁ হৌর বাড়ি গিয়ে মুদিখানা দোকানে মাল বিক্রি করছিল, সেই ঝ্যাকাস ঝ্যাকাস ফটো দিয়ে সবাই ভিডিও করছিল, ঠিক আছে? মানে এরা যে গল্পের গরু কোথায় নিয়ে যায় তার কোনো ইয়ত্তা নেই। একজন বের করলো CID বাহিনী, আর তারপরেই তার দিদিরা সবাই সেই ফটো নিয়ে বসে পড়লো ঝ্যাকাস ঝ্যাকাস করে, ও মা তোর এই হাল হয়েছে, ও মা তোকে লাস্টে এই রাজরানী থেকে ভিখারিনী হতে হয়েছে, ও মা ছি ছি টিনু তোর এই অবস্থা, কত কি দেখলাম, তাই না? তো আলটিমেটলি সেই যে ছবিটা ওটা কোথা থেকে লিক আউট হয়েছিল সেটাই তোমাদেরকে বলবো আজকের। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মানে মানুষ গল্পের গরু কিভাবে গাছে তোলে, তাই না? অ্যাকচুয়ালি আমি জানি না কন্ট্রোভার্সি করা মানে কি গল্পের গরু গাছে তোলা, মনে হচ্ছে তাই, কারণ মানুষ সেগুলোই দেখতে যায়। আর আমার মতো এই সারাক্ষণ আও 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 করে বক্তব্য ছাড়া এগুলোর কোনো কাজ নেই, কম্ম নেই, শুধু এখানে লেকচার মারতে আসে, এদেরকে কেউ দেখেও না আর পচেও না, মানে চারানা চুনা আর কি, সেই হয়েই থাকতে হলো সারা জীবন। যাই হোক সে ঠিক আছে ভাই, চারানা চুনার কি করা যাবে। দেখো আমার তো আর ওই CID বাহিনী দিয়ে ওই সব খবর নিয়ে এসে ভিডিও করা সম্ভব নয়, কারণ এমনি আমার দ্বারা যা হইতাছে ওই ঠিক আছে, বেশি কিছু করার দরকার নেই। আর আমি লোকের জিনিস ধার করে করতে পারি না, ও ভাল লাগে না, ধার করা জিনিস আমার কোনো কালেই পছন্দ না। আচ্ছা আবার যা বলছিলাম, নিজের সম্বন্ধে লেকচারটা একটু কম মারি। Welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো বাবু, মানে ব্যাপারটা হচ্ছে ওই যে ইয়েলো কালারের একটা স্টোল, হ্যাঁ এই এইটা হচ্ছে টিনু সুন্দরী পড়েছিল। আচ্ছা এবারে আমরা দেখেছি টিনু সুন্দর এই টিনু সুন্দরী এইগুলো কেনে, মানে একশো টাকা করে এই স্টোল, সেইগুলো হচ্ছে কোনোটা কালো, কোনোটা হলুদ, কোনোটা ইয়েলো, এরকম মানে কিছু হোক নাইটির উপরে একটু চাপিয়ে নিয়েও চলে যাওয়া গেল, কুর্তি পরলে গায়ে দিয়ে দেওয়া হলো, একটু ঠান্ডার সময়ও কাজে লাগলো, আবার গরমের সময় ওড়নার মতো করেও কাজে লাগলো। আবার কোথাও কোথাও যদি ধরো খুব রোদ্দুর ফদ্দুর পড়ে তখন সেটা মাথার মধ্যে দিয়ে একটু সানগ্লাস বা ছাতা নিয়ে নিলে অনেকটা রোদও আটকে যায়। তো এটা খুব কাজের জিনিস, এইগুলো ওরা কেনে এবং সেগুলোই পরে। তো যেটা দেখলাম সেটা হচ্ছে একটা ব্লগার, সে বসন্ত উৎসবে যাচ্ছিল, হ্যাঁ তিন দিন আগেকার ভিডিও, ব্লগারের নামটা আমি এখন মনে করতে পারছি না, যাই হোক দিয়ে দেবো ওখানে ফার্স্ট কমেন্টে, যে সেই ব্লগার সে একটা ভিডিও করেছে, যেই ভিডিওতে সে বসন্ত উৎসবে যাচ্ছিল, তো সেই একটা ভিডিও করেছে। সেই ভিডিওতে রাস্তার মধ্যে টিনু সুন্দরীর সঙ্গে তার দেখা হয়েছে একটা দোকানে, ঠিক আছে, এবং টিনু সুন্দরী কিছু কিনতে এসেছিল, এই পারে এসেছিল যে কিছু কিনতে, আর সে হচ্ছে রাস্তা দিয়ে তখন যাচ্ছিল, ব্যাস সে কিছুটা ভিডিও করেছে, খুব একটা ছোট্ট একটা ক্লিপ টাইপের, শর্ট টাইপের একটা ভিডিও করেছে, যেখানে টিনুকে তার সঙ্গে দেখা গেছে। তো সেইটা বাড়িতে বাড়িতে থাকার অত অবস্থায় যেমন মানুষেরা থাকে ও সেরকমই আছে, মানে ভালো করে চুল টুলো আশ্রানো নেই, যেরকম থাকে আর কি মানুষ, আমরা ওরকমভাবেই থাকি বাড়িতে, ঠিক আছে। তো সেরকমভাবেই থাকতে থাকতে ও মানে পাড়া থেকে একটা কিছু কিনতে গেছে, ওই নাইটির উপর ওই স্টোলটা গায়ে দিয়ে ওইখানেই ওই ভদ্রমহিলা ওই ছবিটা ক্যাপচার করেছে। আর সেইটা নিয়েই এত কিছু হচ্ছে, এত কিছু, বুঝতে পেরেছো? ব্যাপারটা হচ্ছে এরকমই কেউ কেউ কোনো জায়গা থেকে কোনো ক্লিপ তুলছে, মানে বাড়ির সামনে যাচ্ছে সেইখানে এরকম মুদিখানে যে টুক করে একটা চুপ করে করে নিয়েছে, এবং কেউ কেউ হয়তো সঙ্গে থেকে কিছু করে নিয়েছে। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোকেই নানা রকম মোড়কে মুড়ে লোক প্রেজেন্ট করছে। আদৌ কোনো তোমার মুদিখানা দোকানে বসে ও মুদিখানার দোকানদারি করছিল না, ওর নিজস্ব নিত্য প্রয়োজনীয় ওদের বাড়িতে যে জিনিস লাগে সেগুলোই ও কিনতে গেছিলো। মানে আমরা কিন্তু দেখেছি টিনুর ভিডিওতে যে ওরা রেগুলার বেসিস কখনো মাংস কিনতে যাচ্ছে, কখনো মুদিখানার জিনিস কিনতে যাচ্ছে, কখনো আলু পেঁয়াজ কিনতে যাচ্ছে, কখনো সামনে সবজিওয়ালা এসছে সবজি কিনছে, কখনো মাছ কিনছে, কখনো সামনে মুদিখানা দোকান থেকে কিছু খাবার যদি কিশমিশ কাজু এইসব ছোটোখাটো জিনিস, মানে হঠাৎ করে সবার বাড়িতে তো সব কিছু সব কিছু থাকে না, ধরো মাসকাবাড়ি যাই জিনিসই কিনি তার মধ্যে ওই যে সমস্ত জিনিস থাকে না, তখন যেগুলো যেগুলো কম পড়ে ওরা দোকান করে নিয়ে এসে তারপরে সেগুলো দিয়ে রান্না করে। তো সেইটাই আমরা দেখেছি যে টিনু মোটামুটি এগুলো করতে যায়। তো এরমই একটা পজিশান ছিল, সেই সময় ও করতে গেছিলো, সেই সময় ওই ছবিটা ক্যাপচার হয়েছে, মানে বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে দেখো কিছু লোকের আছে যে টিনুকে কোনো না কোনোভাবে নিচা দেখাতে হবে, নিচা দেখাতে হবে, এবং তাদের কাজই আছে ও যাই করবে সেটা থেকে খুদ বের করবে। তো that's why তারা এরকম সবসময় তকে তকে আছে, কোথা থেকে কি পাবে। আর মানুষ তো জানো, মানে একদম যে জিনিসটা তোমাকে I wash করাবে সেইটা সব থেকে বেশি বিশ্বাস করে। তো I wash হচ্ছে সেগুলোই বিশ্বাস করছে, আর সেদিকেই লোকে হুমড়ি খেয়ে পড়ছে, ঠিক আছে। এইসবগুলো দেখতে মানুষ ভালোবাসে। আমি তো বলেছি নেগেটিভ মানে সরি কন্ট্রোভার্সির জন্য অ্যাকচুয়ালি কী দেখতে যাবে, সব যদি সমস্ত কিছু ভালো ভালো দেখতে যাও তাহলে কেউ আসে? আসে না। এই ধরনের জিনিস দেখাবে যেগুলোতে বেশ একটু এন্টারটেনিং হবে, মজা হবে, হ্যাঁ খিল্লি নেওয়া হবে, তবে তো মানুষের ভালো লাগে, ঠিক আছে। এইবার আমার বক্তব্য হচ্ছে যে টিনুরা দেখেছে একটা সোফা কিনেছে, আর আমাদের সন্দীপও একটা সোফা কিনেছে। হ্যাঁ, সন্দীপ ঘর সাজানোর দিকে বেশ মাহির, যেটা বুঝলাম, তার জন্যই ও নিত্য নতুন জিনিস কিনে ঘরে ভর্তি করেছে। এক একজন থাকে, এক একজনের আর্ট থাকে যে আমি সব জিনিসপত্র ঘরে রাখবো, ঘরের প্রতি মেটেরিয়ালিস্টিক জিনিসের প্রতি একটু ইন্টারেস্ট বেশি, আমার যেরকম আছে মেটেরিয়ালিস্টিক জিনিসের প্রতি ইন্টারেস্ট বেশি, ঘর সাজিয়ে রাখবো, পরিপাটি করে রাখবো, এটা হচ্ছে মানসিকতা। আবার সবার তো সেই মানসিকতা থাকে না। এইবার টিনুদের বাড়িতে যেটা দেখেছি সেটা হচ্ছে কাজ চালানোর মতোই হলে হলো, মানে সোফা একটা বসার জন্য লাগবে তাই কিনলাম। ওরা যে সোফাটা কিনেছে সেটা এক দু বছর পর খারাপ হয়ে যাবে, কারণ ওই যে ওগুলো যে বাড়িতে আসে ওগুলো প্রচণ্ড কম মানে বাজে কাঠ দিয়ে তৈরি, ঠিক আছে, ওইগুলো নিয়ে নিয়ে বিক্রি করে লোকে, খুবই বাজে কাঠ দিয়ে তৈরি হয় এবং কাপড়গুলোও বেশি দিন ভালো টেকসই হয় না এবং দেখা যায় যে বেশি বসলে বেশি বসলে হচ্ছে ওইগুলো ছিঁড়ে যায়। আর ওইগুলো না ঠিক সোফা বলা যায় না, হ্যাঁ, ওইগুলোর মানে হেলান মতো নয়, সোজা মতো বসতে খুব আমার মনে হয় যে ইরিটেটিং। মানে ধরো পায়ের মানে সোফাটা একটু হেলান দেওয়ার মতো হলে একটু যতটা হেলানো হবে ততটা ওই সিট দ্বারাটা নিয়ে তুমি এরকম করে এরকম করে শুয়ের মতো বসে পড়বে, তবে তোমার আরামটা সেই জায়গায় লাগবে। তোমাকে যদি এরকম স্ট্রেটভাবে বসতে বলে সোফাতে, তাহলে তো সেই রিল্যাক্সটা হবে না। তো সেইটা ওই টিনুরা যে সোফা কিনেছে তাতে ওই রিল্যাক্সটা হবে না, জাস্ট বসার কাজটা হবে। এবং আমি বললাম না, ওরা হচ্ছে ওই এখন লাগছে এখন ইউজ করবো ওরকমভাবে জিনিসপত্র কেনা, তারপর আবার সেগুলো কি করে জানি না। আর এর তো পুরো ব্যাপারটাই পরিপাটি, ঘর সাজানোর ব্যাপার, ঠিক আছে, তো সুন্দর জিনিস সুন্দর ব্যাপারগুলো নিয়ে আসছে। হ্যাঁ অবশ্যই যে এ শৌখিন, এবং এর পিছনে রিজনও একটা আছে আমার মনে হয়। এটা হচ্ছে সন্দীপের তার দিদির বাড়িতে থেকে তার দিদির ল্যাভিশলি লাইফ দেখে হয়তো ইন্টারেস্টটা গ্রো করেছে। এটা হয়, মানুষ যেরকম দেখে সেই দেখেই ইন্টারেস্ট গ্রো করে, ঠিক আছে। ঘর সাজানোটা অনেকটা আর্টের মতো, এবং ঘর সাজাতে অনেকে ভালোবাসে, আবার অনেকে অন্যভাবে সেভিং করতে ভালোবাসে, সবার মধ্যে সমস্ত জিনিস থাকে না। তবে আমরা এটা দেখেছি যে সৌমালি কিন্তু প্রচণ্ড শৌখিন এবং ওর প্রতিটা জিনিস ভীষণই টিপটপ, হুম, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখে। জামা কাপড়ের প্রতি অতটা ফ্যাসিনেটেড নয়ও, কিন্তু জিনিসপত্র, রান্নাঘরের জিনিসপত্র, বাড়ির আসবাবপত্র, এগুলো একদম মানে এ ক্লাস গ্রেডের আর কি, দেখলেই মনে হবে যে একদম অন্যরকম। হ্যাঁ, তো এগুলো অনেকের মধ্যে থাকে। এই প্রবণতাটা আমি হচ্ছে সন্দীপের মধ্যেও দেখলাম। হতে পারে, হতে পারে দিদির বাড়িতে যেহেতু ছিল, দিদির বাড়িতে দেখেছে সেই জন্য হতে পারে। আবার এটাও হতে পারে মানসিকতা যে যে কোনো কারণে তৈরি হয়েছে। তবে যেহেতু মানে সন্দীপ যে বাড়িতে থাকে সেই বাড়িতে তো এরকম ব্যাপার নয়, ওরা গ্রামের মানুষরা অতটা ল্যাভিশলি লাইফ লিড করা বা এত জিনিসপত্র এত কিছু অতটা শৌখিন হয় না। তাহলে সে সন্দীপ এটা কোথা থেকে দেখলো? তাহলে এটা হতে পারে ওই দিদির কাছ থেকে এই শৌখিনতাটা ও নিয়েছে। তো ভালো জিনিস নেওয়া ভালো, শৌখিনতা জিনিসটা থাকা ভালো, এবং সেই জিনিসটা যদি দিদির থেকে নিয়ে থাকে তাহলে ভালো জিনিস, মানে ভালো জিনিসের প্রতি ভালোবাসা, ভালো টান, এটা তো ভালো জিনিস। তো যাই হোক, দেখলাম কিনেছে, এবং সেখানে একটা সোফা কিনেছে, যেই সোফাটা থ্রি থ্রি সিটার হবে, মানে দেখতে টু এর মতো লাগছে, কিন্তু তিনজন বসতে পারবে, এরকম অনেকটা রিল্যাক্স, একদম এইদিকে হাত ফাত ছড়িয়ে একদম রিল্যাক্স করে বসতে পারবে। তো মুখে বলছিল যে ওটা সোফা সেট, তবে এটা সোফা সেট না, একটা থ্রি সিটার সোফা। আর আর একটা ব্যাপার হচ্ছে যে ওখানে প্রচুর প্রচুর সোফা দেখিয়েছে, এই সোফাটাও দেখায়নি, আমি দেখিনি। তো তার মধ্যে একটা এল প্যাটার্নের সোফা ছিল, ওইটা খুব সুন্দর, এখন খুব চলছে। মানে এই যে যদি তোমার ডাইনিং প্লেসটা বা তোমার হচ্ছে বসার জায়গাটা খুব সুন্দর হয় বড় মতো, তো সেখানে এল প্যাটার্নের সোফাটা খুব চলছে। তা আমার মনে হয় সন্দীপরা যে জায়গাটা মানে এ করেছে সেটা এল প্যাটার্ন হলে ভালো হতো, কারণ ওর সোফাটা এইদিকে মুখ করা, আর ও যেখানে টিভির এটা রেখেছে ক্যাবিনেটটা, তার উপরে যদি টিভিটা রাখে তাহলে সোফাটা এইদিকে মুখ আর ক্যাবিনেটটা যদি এদিকে মুখ আর এই দেয়ালে যদি টিভিটা থাকে তাহলে কি করে বসে দেখবে? এইদিকে তাহলে আবার চেয়ার ফিয়ার রাখতে হবে যাতে দেখতে পায়, ঠিক আছে? সোফায় বসে এরকম ক্যাড়া করে দেখতে হবে, মানে ফ্রন্টে হবে না, মানে সোজাসুজি দেখা হবে না। তাই জন্য ও যদি এল প্যাটার্নের সোফা নিত তাহলে কি হতো, ওইদিকে যারা বসতো বসতো, এদিকে যারা বসছে তারা একদম ডাইরেক্টলি ওই টিভির ক্যাবিনেটের দিকে টিভিটা দেখতে পেত। এটা একেবারেই আমার ব্যক্তিগত মত, এটার সঙ্গে অনেকেরই নাম মিলতে পারে। তা আমার যেটা মনে হলো ওই ওই জায়গাটার জন্য এল প্যাটার্ন সোফা সোফাটাই ভালো হতো। মানে ওর যে যেভাবে ওর বাড়িটা করেছে সেই বাড়িটাতে প্রথমে ঢুকেই তো ওই জিনিসটা, ওই জায়গাটা, তো ওইখানে যদি এল প্যাটার্নে একটা সোফাটা হতো তাহলে এবং টিভিটার সঙ্গে একদম অ্যাপ্রোপ্রিয়েট হতো। যাই হোক, এটা যে যার নিজস্ব চয়েস, আমার মনে হলো যে এটা তাহলে ভালো হতো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এখন ইমিডিয়েটলি দরকার ওর রেলিংটা করা, কারণ ওইখানে আমার ভীষণ ভয় লাগে দেখে যে কি করে ওরা নামা ওঠা করে। রেলিং না থাকলে সিঁড়ি দিয়ে নামা ওঠা করা খুব মুশকিল। তবে ওদের সিঁড়িটাও খুব সুন্দর হয়েছে, গ্র্যানাইট দেওয়া মনে হয় ব্রাউন কালারের বা মেরুন কালারের, আর তার সঙ্গে হচ্ছে তোমার হোয়াইট, ওটা খুব সুন্দর লেগেছে। ওই সিঁড়িটা খুব ভালো হয়েছে, কিন্তু রেলিংটা সুন্দর করতে হবে। মানে রেলিংটা যদি এখন একটা নতুন বেরিয়েছে যে কাঁচ কাঁচ টাইপের, মানে তোমার কি যেন বলে স্টিলের মধ্যে মধ্যখানে মধ্যখানে কাঁচ কাঁচ দেয়া, ওগুলো বেশ সুন্দর দেখতে লাগে। যাই হোক, সেটা ওর ব্যাপার, ও কী করবে না করবে, ওটা ভালো লাগে দেখতে, এখন খুব চলছে ওটা। আর এল প্যাটার্নের সোফাটাও খুব চলছে, যাই হোক ও একটা নিয়েছে, পরে হয়তো ভবিষ্যতে আবার নিতে পারে, জানা নেই। ভালো লাগছে দেখতে। তো ওভারঅল এটুকুনি বলার ছিল ভিডিওটাতে, এই ভিডিওটাতে। আর যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। টাটা।